এই সংবাদটি নিবেদন করছে Excite Care, Shri Narayani sales, Kadamtala, Jalpaiguri. নেশাখোরদের আটক করলো এলাকার বাসিন্দারা। জলপাইগুড়ি পুরসভার সাত নম্বর ওয়ার্ডের মহিলারা এই কাজে এগিয়ে এলো। এলাকার বাসিন্দাদের একাংশের ক্ষোভের মুখে পড়েছিল সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা পুরসভার চেয়ারপারসন পাপিয়া পাল। এরপর থেকে এলাকার মানুষ সজাগ হয় যে সমস্ত জায়গায় নেশার সামগ্রী বিক্রি হয় তাদের এবং যারাই নেশা সামগ্রী কিনতে আসে তাদের আটক করে পুলিশের হাতে তুলে দেয়। অপরদিকে পাড়ায় মাদক কারবারিদের হাতে নাতে ধরে তুলোধন করলেন এলাকার বাসিন্দারা। সোমবার জলপাইগুড়ি পুরসভার বারো নম্বর ওয়ার্ডের ঘটনা। বাইকে করে এসে এলাকায় মাদক সামগ্রী বিক্রি করতে এসে বাসিন্দাদের হাতে ধরা পড়েন দুই যুবক। তাদের বাইক ভাঙচুর করা হয়। দুই মাদক কারবারিকে বেধড়ক মারধর করে পুলিশের হাতে তুলে দেন বাসিন্দারা। বেশ কয়েকদিন ধরে বহিরাগত যুবকেরা বারো নম্বর ওয়ার্ডে মাদক সামগ্রী বিক্রি করছেন পাড়ার যুবকেদের মধ্যে।
বিগত কয়েকদিন থেকে আমাদের হরিজন বস্তি মোড়ের মধ্যে ব্রাউন সুগারের ব্যবসা শুরু করছে। আর কিছু পেপার বা কিছু জায়গায় আমরা দেখতেছি আমাদের পাড়া বদনাম হচ্ছে, কিন্তু আমাদের পাড়ার কেউ এটাতে নাই, ইনভলভ নাই, কেউ এটাতে ইনভলভ নাই। আমাদের টাউন বাবু জানে যে হরিজন বস্তি থেকে কেউ বিএসএন ড্রাগসের ব্যবসাও করে না। কিন্তু আজকে সকালে আমরা ডিউটি অবস্থায় ছিলাম, কিছুজন ডিউটি চলেছে সকালে, আমরা তারপরে দেখি আমাদের পাড়ার এই ভাইটা আটক করতে যায়, ওকে মারে বাইক দিয়ে ওরা হাঁটু ফাটু ছুলে দিছে। তারপরে আমরা টোটো সহ আটকাছি, তো ওরা সবাই ভাগছে, তারপরে পালিত চলে গেল চারজন যে ছিল। তারপরে আমরা আরো কিছুদিন এখানে ঘোরাঘুরি করছে, তাদেরকে ধরে নিয়ে আমরা আটকায় রাখছি। তাদের সঙ্গে
এই যে এত কিছু অভিযান হওয়ার পরও ফের এরা এই শুরু করেছে।
হ্যাঁ, ওই রেল লাইনে এই চত্বরটা তো পুরা শেষ, এখান থেকে আমাদের জয়ন্তীপাড়া টোটালটাই বিগত শেষ। আর আজকে আমাদের একটা বিশেষ প্রোগ্রাম রয়েছে বিএস অভিযানের। আমরা আজকে পাড়াতে মাঠ পিসিতে লিখে আমাদের প্যাডের মধ্যে, আমাদের সাফাই কর্মী একটা মঞ্চের প্যাডে লিখে ওইটা আমরা থানায় আজকে দিয়ে আসবো যায়।
কারণে ওরা ইসে কি বিএসএফ নেশা করতেছে, নেশা।
হ্যাঁ, নেশা করতে কিভাবে ধরলেন?
হ্যাঁ হ্যাঁ, এখন ধরলাম টাকা নিয়ে এখন গাড়ি গাড়িও আটকাইছি।
মাল নিতে আসছিল,
হ্যাঁ, গাড়ি গাড়িটাও আটকাইছি, ঠিক আছে।
দাঁড়াও ভাই, এক মিনিট দাঁড়াও। হ্যাঁ, এটা কি ওর গাড়ি?
হ্যাঁ, গাড়ি আটকাইছি।
বিক্রি করতেছে লোকে?
হ্যাঁ, দিয়ে লোক চলে গেছিল, পালাই গেছে।
কে কে বিক্রি করছে? চলে গেছে, পালা গেছে। এ কি বিক্রি করছিল?
হ্যাঁ
পুলিশকে ফোন করছেন?
হ্যাঁ, আর পুলিশ কি বলে, এই যে টাকলা আছে, সবাইকে এসে পিটাচ্ছে,
কেন হবে পাড়াটা কেন নষ্ট হবে?
সবাইকে এসে পিটাচ্ছে।
তৃণমূল কমিটি একটা ভালো জায়গা, আমি পাশের বর্তী পাড়ার মধ্যে থাকি, পাড়াটা কেন নষ্ট হয়ে যাবে? এই যে জিনিসটা, এই জিনিসটা সেবন করলে কিছু সাধারণ কিছু ছেলেপেলের জন্য বাদ বাকি পাড়ার সব লোকজনকে একটা সাফারিং করতে হচ্ছে। কেন এই সাফারিং গুলো করবে? আজকে প্রত্যেকটা মানুষ চায় যে একটা সুন্দর সুষ্ঠুভাবে জীবনযাপন করতে। হ্যাঁ বুঝলাম নেশা ভাঙটা জিনিস, কিন্তু এই যে নেশাটা, এই নেশাটা প্রচন্ডটা বাজে নেশা, যেটা সমাজের মধ্যে যুব সমাজটাকে প্রচন্ড পরিমাণে নষ্ট করে দিচ্ছে, ক্লেম করে দিচ্ছে।
আজকে আজকে কি করলেন?
আজকে এই মাত্র এই যে ছেলেটা এই মাত্র নিতে এসেছিল, একজন তো তার সঙ্গে পার্টনার ছিল, সে ভেঙে গেছে, তাকে সঙ্গে একজনকে ধরা হয়েছে, তার বাইকও উদ্ধার করা হয়েছে এখন।
তাকে উদ্ধার করা হয়েছে।
স্যার না, বাউন্স সুগারটা পাইনি কেন, সে ভেঙে গেছে এখান থেকে।
ব্রাউন সুগার কি পেয়েছেন?
Excite care Shri Narayani sales নিয়ে এলো শহরবাসীর জন্য দারুণ সুখবর। এখানে পুরনো ব্যাটারি এক্সচেঞ্জ ও নতুন ব্যাটারি ক্রয়ের উপর ইএমআই এর সুবিধা রয়েছে। ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি। এখানে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা হুইল ব্যালেন্সিং করা হয়। তাই আজই আসুন এক্সাইট কেয়ার শ্রী নারায়ণী সেলসে। আমাদের ঠিকানা Kadamtala, opposite municipal market bus stand, Jalpaiguri. যোগাযোগ করুন seven five eight three nine seven six two zero five অথবা eight zero zero one one zero six nine four five এই নম্বরে।